প্ল্যান করে গুছিয়ে কাজ করি, তাই সকাল পাঁচটা থেকে উঠে মেয়েকে পড়তে বসানো, বাসি কাজ, ঘর বাড়ি পরিষ্কার, কাচা ধোয়া সবটাই কিন্তু একা হাতেই সামলাই। তো চলো বন্ধুরা, এই ভিডিওটাই আমি এখান থেকেই শুরু করছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, দূরে এবং কাছে, তারা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজ হচ্ছে রবিবার, আর এখন বেজেছে সকাল সাতটা। তো আমি ঘুম থেকে উঠেছি সাড়ে চারটার সময়। তো ঘুম থেকে উঠে এখন যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, সেই জন্য ওকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিই পড়ানোর জন্য। তো ওকে ডেকেছি, আমি তো উঠেছি সাড়ে চারটার সময়, আর ওকে ডেকে ডেকে ও উঠলো পাঁচটার সময়। ও বলছে আজকে স্কুল নেই, পরীক্ষা নেই, এত তাড়াতাড়ি করে আমাকে ডাকছো কেন? আমি বললাম দেখো স্কুল থাক, পরীক্ষা আজকে না থাক, পরের দিন তো পরীক্ষা আছে, আর ভোরবেলা পড়াটাতে কত ভালো সেটা তুমি তো নিজেই তো দেখছো, এটা তো তুমি তো নিজেই ভোরবেলা উঠে পড়া করো, তো যা বুঝতে পারো যে কেমন ভোরবেলা পড়লে পড়াটা বেশ সুন্দর মনে থাকে, মুখস্থ হয়ে যায়। তো সেই জন্য ওকে বললাম, বুঝিয়ে দিলাম একটু। তো এই জন্য দেখো ওকে উঠিয়ে দিয়েছি। তো বেডরুমে ছিল, বেডরুম থেকে আমি যেই বিছানাটা তুলে নিয়েছি, ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপরে আর এই ড্রয়িং রুমের এখানটাতে ওকে আমি আবার বিছানাটা ঝেড়ে টেড়ে ওকে বললাম যে তুমি এখানে বসো, এখানে একটুখানি বেশ বাইরের আলো বাতাসটা আসবে বাইরের, তো বেশ ভালো লাগবে, পড়তে মনটা বসবে। তো ওই জন্য ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সকাল সকাল আমি কাজ শুরু করে দিয়েছি, আশিবাসি কাজগুলো। আর আমি কি বলতো প্ল্যান করে নিই যে আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিন হলেও কিন্তু আমাদের মতো গৃহিণীদের কোনো দেখো কোনো দিন কোনো কাজে ছুটি নেই। স্কুল কলেজ অফিস সব কিছু ছুটি থাকে, কিন্তু আমাদের গৃহিণীদের কাজে ছুটি থাকে না। তো আমাদের এটা প্রত্যেক দিন করেই যেতে হবে, রান্না, খাওয়া ধোয়া কাজ, বাসি কাজ, ঘর গোছানো, এগুলো তো করতেই হবে। তো এই জন্য কোনো ছুটি বলে কোনো কিছুই, রবিবার বলে আমাদের গৃহিণীদের যে ছুটির দিন বলে ধার্য করে দেওয়া হয়নি, কিন্তু এটা ক্যালেন্ডারে একটা দাগ, লাল কালির দাগ আছে দেখতে পাবে, কিন্তু সেখানে ছুটি থাকতে পারে, কিন্তু আমাদের গৃহিণীদের কোনো ছুটি থাকে না। তো ছুটির দিনটা আমি কিভাবে কাটাই তো সেটাই শেয়ার করব। তো আমি প্ল্যান করে রাখি যে ছুটির দিনটা একটুখানি বাড়তি কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো দেখো তো ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি, ওই যে এখন সব জামা কাপড় সব ভেজানো ছিল সেগুলোই এখন কেচে নেব। আর আজকে যেহেতু ছুটির দিন না, একটু বেশি করে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, বিছানা চাদর টাদর করে, আর ঠাকুরের বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তো এইভাবেই করে আমাদের সংসারে কাজগুলো করতে হয়। তো প্রত্যেকদিন তো আর ছুটি থাকে না, শুধু রবিবার দিনটাই ছুটি থাকে, তখন একটু ধীরে সুস্থে কাজগুলো করি।
ধীরে সুস্থে করলেও কি বলতো, সেই আমাদের সংসারে একই কাজ, সেগুলো তো করতেই হবে। তো ওই যে মেয়ের আজকে স্কুল নেই, অত তাড়াও নেই, রান্নাটা করতে হবে তাড়াহুড়ো করে, এই টেনশনটা থাকে না। অন্যদিন যেমন স্কুল যাবে তাড়াহুড়ো থাকে যে রান্না করে দিতে হবে, টিফিন বানিয়ে দিয়ে দিতে হবে, যে খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো আজকে সেটা নেই, টিফিন আজকে যা খুশি তাই করব, দেরি করে করলেও কোনো আপত্তি নেই। তো এই জন্যেই ধীরে সুস্থে কাজগুলো করে নিই। আর আজকে এই যে সব কাজগুলো সেরে নিয়ে দেখো, আর আমি আজকে হচ্ছে বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে রামনবমী। তো সব বন্ধুদের জানাই শুভ রামনবমীর প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। তো এটাই ভগবান শ্রীরামের কাছে এটাই প্রার্থনা করি, সবাইকে ভালো রেখো। তো এদিকে দেখো আমি এই যে জামা কাপড়গুলো সব ভিজিয়েছি, একটুখানি ওই হাজবেন্ডের জামা টামাগুলো ছিল, মেয়ের স্কুলের জামাগুলো ছিল, সেগুলো একটুখানি কলারগুলোতে না একটুখানি নোংরা হয়ে যায়, তো ঘামা ঘেমে যায়, তো সেই জন্য একটুখানি সাবান দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করবে, আর ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। তোমরা ভালোবাসা দিলে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর যে সকল বন্ধুরা আমার প্রথম থেকে আমার সাথে রয়েছে, পাশে রয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর তোমাদের এই মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্যই তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো কেচে নিলাম। আর জামা কাপড় যে রোজ রোজ কাচতে হয় তো, আর আমি কি বলতো প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেকদিন কেচে নিই, ও জমিয়ে রাখি না। কিন্তু আমার ওয়াশিং মেশিন আছে, কিন্তু তাও হলো তো এখানে তো জলের সমস্যা না, সেই জন্য মেশিনে কাচতে গেলে অনেকটা জল লাগে। তো সেই জন্য একটুখানি বুদ্ধি খাটিয়ে ভেবে চিন্তে করে কাজটা করি নিই। তো ওই যে হাতে দিয়ে কাচি তো জামাগুলো, হাত দিয়ে কাচতে কাচতে আমার হাতে না ওই যে নখগুলো ভেঙে গেছে, তো আর সেই মাংসগুলো চামড়াটা বেরিয়ে গেছে, তখন হাতে ব্যথা করছিল। তো কি করব, সংসারের কাজ তো করতেই হবে, এগুলো তো কেউ আমাদের আমাদের দুঃখ কষ্টটা তো কেউ আর বোঝে না। তো আমরা যারা গৃহিণী, আমরা মহিলারা, আমরাই বুঝি যে তোমার এই যে কষ্টটা, যে সারাদিনে সংসারে কাজ করো তার কষ্টটা আমরা মেয়েরাই বুঝবো, কিন্তু অন্যরা কেউ তো বুঝবে না। অন্যরা বলতে ছেলেরা বা হাজব্যান্ডরা তো ওরা তো বুঝবে না যে কি কষ্ট আমাদের হচ্ছে। ওরা ভাবে তোমরা তো ঘরেই থাকো, রান্না করো, খাও দাও, তোমাদের আবার কি কাজ কষ্ট। কিন্তু আমাদের যে সংসারের সমস্ত কাজ, সবার খেয়াল রাখা, ঘর গুছানো, সংসারে কাজ করা, ছেলে মেয়েকে মানুষ করা, ঠিক মতো তাদেরকে খেতে দেওয়া, তাদের খেয়াল রাখা, সব কিছুটাই করতে হয়। কিন্তু সেটা এটা বুঝে নাই যে আমার হাজব্যান্ডকে দেখো এখন আমি জামা কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি, আর এখন উনি বাবু এখন ওই আটটা বেজে গেছে, এখন বাবু মাঠ থেকে এলো, মানে ও ঘুম থেকে উঠেই সকাল ছটা থেকে উঠে গিয়ে সেই অফিসের মাঠে ওখানে গিয়ে ফুটবল খেলায়, খেলে টেলে এই যে আজকে তাও তাড়াতাড়ি চলে আসলো, জানি না মনে হচ্ছে ডিউটি আছে হয়তো সেই জন্যে। হ্যাঁ আজকে যেহেতু স্ট্যান্ড বাই ডিউটি, যেহেতু রামনবমী, তো সেই জন্য ওদের স্ট্যান্ড বাই ডিউটি সকাল ছটা থেকে একবারে সেই সন্ধ্যে ছটা পর্যন্ত। তো সেই জন্য ডিউটি যাবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। তো গাড়িটা ওখানে থাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে চলে আসলো মাঠে একটু খেলে টেলে। তো এখন আবার টিফিন খেয়ে দিয়ে চলে যাবে। তো ওর টিফিন বলতে ওদের ওখানেই টিফিন দিয়েছিল, তো সেটাই নিয়ে এসেছে। সেটা যে যেহেতু ড্রেস পরে যায়নি তো সেই জন্যে তো ড্রেস পরতে এসেছে। তো ওই ড্রেস পরে টিফিন খেয়ে ও চলে যাবে। আর আমি এদিকে এখন দেখো আমার কাজগুলো বলতে গেলে না যে কত কাজ হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, জামা কাপড় মেলাও হয়ে গেল। আর এই যে সার্ফের জলটা আছে না, আমি এগুলো দিয়ে, এখানে তো জলের সমস্যা, সেই জন্য একটুখানি জলটাও ভেবে চিন্তে করে খরচা করি। তো ওই সার্ফের জলটা আমি ফেলি না, এটাকে দিয়ে দেখো ইঁদারের পাটটাকে আমি সবটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে ভাবলাম যেহেতু ড্রেনটা পরিষ্কার করব। তো এই কাজগুলো আমি কি করি বলতো, ঘরেরও কাজ করি, তার সাথে আশেপাশে বাইরের কাজগুলো পরিষ্কার করে রাখি। আমি সবসময় আমার আনাচে কানাচে সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো আমি সেটাই ভালো লাগে। কেউ যদি না করে আমি নিজেই করি। তো আমার হচ্ছে সবসময় যেন সব যেদিকে তাকাবো সেদিকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমিও নিজেও যেরকম, তো আমার কাজটাও যেন সেরকম হয়। আমি ওই জন্য বলি আমার কাজ কিন্তু দেরি হয়, কিন্তু আমি যে কাজটা করবো একটু সুন্দর গুছিয়ে করার চেষ্টা করি, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ওই পাশের বাড়ি বউটা আমার সাথে কথা বলছিল এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওর মেয়েও ওই আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলে পড়ে, ও হচ্ছে সিক্সে পড়ে, আমার মেয়ে সেভেনে পড়ে। তাই ও কথা বলছিল যে অঙ্ক পরীক্ষা শনিবার ছিল, তো সেটাই বলছে যে পরীক্ষা কেমন হয়েছে, তো সেইটাই নিয়ে কথা বলছিলাম। তো আমি বলছি আমার মেয়ের অঙ্ক পরীক্ষা তো ভালো হয়েছে, তো বলে ওর মেয়ের অঙ্ক পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, সেই কথাগুলো বলছিল। তো অঙ্ক কে শেখায়, কোন টিউশনি দিয়েছে নাকি, এগুলোই কথা হচ্ছিল। তো তারপরে এদিকে দেখো মেয়ে, আমি এই কথাগুলো বলছিলাম তো মেয়ে পড়তে বসেছিল, শুনতে পেয়েছে। ও কি বলতো, কোনো মানুষ কারণ নাম যদি একটু নামে যদি প্রশংসা করা হয় না, তার নিশ্চয়ই ভালো লাগে। প্রশংসা করলে সব মানুষের ভালো লাগে, তাই না? তো ওর নামে একটুখানি প্রশংসা করেছিল, ও সেই শুনতে পেয়েছে মা কার সাথে কথা বলছে, ও চলে এসেছে। আর এখন দেখো আমি ওই যে চান টান করে আজকে যেহেতু ড্রেন টেন পরিষ্কার করেছি, তো শ্যাম্পু ট্যাম্পু করে চান করেছি। আর হাজব্যান্ড তো যেহেতু ডিউটি চলে গেছে, স্ট্যান্ড বাই ডিউটি, তো ওখানেই খাওয়া দাওয়া করবে, সেই জন্য রান্নারও চাপ নাই। আজকে আবার রামনবমী, নিরামিষ, তো সেই জন্য সেরকম কিছু আর করবো না। তো আমার রান্না বান্নাটা সেরে নিয়েছি। আর অনেকক্ষণ ধরে না আমি ভিডিও আর করিনি, যেই ড্রেন পরিষ্কার করে আসার পর থেকে চান টান করে পুজো টুজো করে রান্নাও করে নিয়েছি, আর ভিডিও করিনি। আর ভিডিও করতে আমার ভালো লাগছিল না, কি বলতো, মন যদি না ভালো থাকে আর কোনো ভিডিও বানাতে ইচ্ছে করে বলো? এই যে কষ্ট করে ভিডিও বানাই, এডিটিং করি, তো কি বলতো আমার বন্ধুরা আমার ভিডিও দেখে না। আমার এতটা সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু এতগুলো সাবস্ক্রাইবের মধ্যে সাবস্ক্রাইব বন্ধুগুলো তো আমার ভিডিও দেখবে, কিন্তু আমার ভিডিও দেখে না। জোর ওই দশটা পাঁচটা দশটা করে ভিউজ হয়। এত কষ্ট করে আমি যদি ভিডিও বানাই, তো আমি হ্যাঁ আমার এত সাবস্ক্রাইব হয়েছে, আমি লাইভ করেছি, লাইভ করে আমার শর্ট করি, তারপরে ব্লগও করি। তো লাইভ ব্লগে হয়েছে বেশি ভিউজ হয়েছে আমার শর্টে, আর লাইভে বেশি সেরকম ভিউজ হয়নি, ওই একশোটার মতো হবে। আর সব কিন্তু আমার ব্লগ থেকে এসেছে। প্রথম প্রথম যখন ব্লগ বানাতাম ভিডিও, তখন কিন্তু ভিউজ হতো একশো দেড়শো দুশো করে হতো, আর এখন তো একবারই হয় না, পাঁচটা দশটা করে ভিউজ হয়। তো এদিকে দুপুরে রান্না করেছিলাম, ওই দেখো আলুর দম দেখিয়েছিলাম, আর ওই যে পোলাও, আর নিরামিষ যেহেতু, আর পাঁপড় রয়েছে আর দই রয়েছে, সেই জন্য আর কিছু বানাইনি। আর মেয়ের তো পোলাও আলুর দম হলে ওর ফেভারিট, এটা দিয়ে ওর খাওয়া দাওয়া হয়ে যাবে। তো মেয়েকে আবার আজকে ড্রয়িং ক্লাসে যাবে না বলে ওকে আমি আবার ড্রয়িং করতে বসিয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া করে বিকেলে এখন সবার দেখো আমাদের এখানে না সবার বাড়িতে আহ শ্রীরামের জয় শ্রীরামের পতাকা লাগিয়েছে। তো এই পতাকাটা লাগালে ঘরে একটু নেগেটিভ শক্তিটা দূর হয়, পজিটিভ প্রকাশ করে, আর ঘরের কোনো অঘটন বা দুর্ঘটনা হয় না, সম্ভাবনা হয় থাকে না আর কি। তো এটা একটা ভালো। তো সবসময় হনুমান বজরংবলী আমাদের রক্ষা করবে। তো সবার বাড়িতে বাড়িতে করে পতাকা লাগিয়েছে, তাই ভাবলাম যে আমিও লাগিয়ে দিই। হাজবেন্ডকে বলেছিলাম, হাজবেন্ড বলে লাঠি নেই, এ নেই, অনেক কিছু বাহানা দেখাচ্ছে, মানে ও কিছু করবে না, ও তো কোনো নিয়ম কানুন কিছু মানে না না।
ভালো করে বানাবে গিট মেরে।
তো কোনো বৃহস্পতিবারে চুল দাড়ি কাটে, নিরামিষ খায় না, সব কিছু ও উল্টা পাল্টা করে। বলে হ্যাঁ আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে হবে, কোনো দিন বার কিছু মানে না।
এটা হবে না, আরো বড় লাগবে, আরো বড় হবে।
তো সেই জন্য ওকে বলে যখন কোনো কাজ হয় না, তো সেই জন্য আমি নিজেই দেখো চেয়ার নিয়ে এসে বানতে লেগেছি, আমার মেয়ে ভিডিও বানিয়ে দিচ্ছে। তো এইটা এরকম করলে দেখো ঘরে আমি চাই সবসময় একটা গৃহিণী কি চাই, ঘরের সংসারে যাতে মঙ্গল হয় সেই কামনায় আমরা সেটাই সবসময় চিন্তা করি যে আমার সংসারে যেন সবার ভালো থাকে, সবার মঙ্গল করে, হে ভগবান, এটাই আমি প্রার্থনা করছি তোমার কাছে।
চলো বন্ধুরা, আমি ঘেমে নেমে আমার
তো আমার দেখো পতাকাটা লাগিয়ে দেওয়া হয়েছে, আর আশেপাশে বাড়িতেও লাগিয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
Tata, bye.